আজকে পোলাইন বেগুনে মিলি জোলাবাতি রানবো। তো এই বেগুনে টিয়ালে খাড়া রয়েছে, দাও টাকা দাও। টাকা দিছে, তুষি দিছে 200 টাকা। দাও তাসিন টাকা দাও, 100 টাকা দিছে। ইকরা টাকা দাও।
ইকরার কান তা তোহার কাছে।
তোহা তাহলে তুমি দিয়ে দাও, দাও 100 টাকা দাও। এ তুমি যে শুধু লাগে তোমার জোলাবাতি এবার জোলাবাতি জোলাবাতি।
দোয়ানো আই কিনি লইছি দুগা পোল্ট্রি মোরগ, আর মোরগ দুনুগা আট দিন রয়েছে রে নি আই কে রে আই তোরা চিনি। জোলাবাতি রান্ধনালায় দাঁড়িয়ে টোকাইতেছে জঙ্গলে।
আজকে আমরা জোলাবাতি রানবো, কিন্তু আমরা এখানে আসছি বন জঙ্গলে দারুয়া খুঁজতে। তারপর আবার শাক নিব, শাক নিয়ে তারপর রান্না করব। এইটাই তো মজা আলাদা, এরকম করলে খেতে খুব মজা লাগে। তাই আমরা আজকে এখানে এই দারুয়া টোকাতে আসছি।
আর আপনারা ছোটবেলা কে কে এর কিনে জোলাভাত রাঁধছেন অবশ্যই সবাই সবার মতামত কমেন্ট করে জানাইবেন। জোলাভাত রাঁধবো আজকে আঙ্গ তুষি, তাই তো হলেন বেগুন এত খুশি। আর এই খুশির ঠেলা আঙ্গ তুষি যাত্রা করে আগুন ধরাই দিছি। আর আজকের নতুন বছরে সবাই মিলে ভিডিওটা করে দেন শেয়ার, তাইলে আন্না কইব অনেক বের। 2 কেজি চাইলের ভাত ছড়াইতে আছে আঙ্গ তুষি, তাই তো আমরাও ব্যাকে খুশি। আন্না ঘরে কইতাম বলি বেশি এ আগে দিতে আঙ্গ তুষি মোরগ টরক কড়ি কাটি সব শেষ করিয়া লাইতে আছে। তবে হেতেনে মোরগ করতে একটু সময় নিছে, কারণ হয়েছে আমি হেতেনে মোরগ কুড়াই A to Z শিখাই দিছি। ইয়ান দিয়ে ভাতের হানি গরম হয়ে গেছে, তুষি ভাতের হানির মধ্যে চাইল দিতে আছে। আজকে দুপুর 12টা ধরে রান্না শুরু করছে, দেখা যাক আজকে কতক্ষণে রান্না কাজ শেষ হয়ে যায়। 3.5 কেজি ওজনের 30 টাকা দিয়ে কদু গলেছে ইগো যে রান্ধিয়াম। চুলের মধ্যে হ্যাঁ যে টাটকা গরম তেলের মধ্যে বাইশ দেওয়া আছে, বাজারের হরে দিব হালকা একটু মশলা, আর মশলা কিন্তু কষে টষে সুন্দর মতন রান্না শুরু করবো আঙ্গ তুষি। আর ফেসবুক ফলোয়ার যারা আছেন ব্যাকে আর দোস্ত, আঙ্গ তুষি রানতে আছে মুরগার গোস্ত।
হ্যালো গাইস, কি গান! আজ মনে হয় আরাতে রান্না খাই, বউগুর হাগলে যে আরাতে রান্না খাই। গাইস দেখেন কত সুন্দর করে রান্না করে হুঙ্গিছেন।
রানতেছে গোস্ত, হায়া আর আলু। আই হইছি তুষির খালু। তরকারি ফাই হয়ে গেছে। আর ইয়ান দিয়ে হোলাইন বেগুনে খাড়া খাড়া জিরবাতে হানি হালাইতেছে, মানে লোল হালাইতে আছে। আঙ্গ তুষির রান্ধনের কারণে এত সুন্দর কালারটা আছে তরকারির মধ্যে। জীবনে প্রথমবারের মতন আঙ্গ তুষি লাউ রানতে আছে, আর এই লাউ রান্ধা শিখে দিতে আছি আই নিজে। লাউ রানতে রানতে দিন কেন গেছে কাইত, এখন হয়ে গেছে রাত। আর এই রাইতে হোলাইন বেগুন মিলে মজা করতে আছে রং বেরঙের বাতি দিয়ে। বছরের প্রথম দিন হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে হোলাইনের একটু মনে একটু আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করছি। হোলাইনেও খুব খুশি। আনন্দের পর্ব শেষ, এবার খানার পর্ব শুরু। তুষি নিজের হাতে সবাই হাত ধোয়াই দিতে আছে, পরে আস্তে ধীরে হেতেনে ভাতগুন বাড়ি দিবে এবং কি তরকারিও বাড়ি। মূলত জোলা ভাতের মধ্যে যত আইটেম আছে, যত কাম আছে, সবাই যে দায়িত্ব দিছি আঙ্গ তুষি দিয়ে। ছোট্টকালে কিন্তু আমরা অনেক রকমের দুষ্টামি করতাম, বাড়ানোর মধ্যে কিন্তু বেশ কাম হইতো। কোনো হাতে বড্ডা গান যাইলে আমরা আবার রাগ করতাম, আবার কোনো হাতে না যাইলে আমরা আবার মুখলে হুলি দৌড় দিতে আবার খাইতাম। নিয়ন্ত্রিত তরকারি বাড়তে যায় তুষি বেগুনের হাত উড়ে দিছে, কিন্তু রাতুলের হাতের মধ্যে একখান আলু আর একখানি হুসতে দিব রয়েছে। এলে রাতুলে খাইবে উঠে দিব বন্ধ।
রাগ টাগ ভাঙে ব্যাকে মিলে আবার বসে খাই। তো ইয়ানে দেখা যাক কার আগে কে শেষ করতে পারে আজকের এই খানা। আপনারা অবশ্যই করে দেন, নইলে আপনাদের হয়ে যাবে এই কথাটাও জানা। তরকারি কেন একটু অতিরিক্ত স্বাদ হয়েছে, কারণ তুষির এনছে, আর এই স্বাদ হওয়ার কারণে রাতে একটু তাড়াতাড়ি ছুরি বাড়ি দিছে। ব্যাগের খানা শেষ আর খানা শুরু। ব্যাগের বাড়ি দেওয়ানো হরে আই কিনলে লাস্টে শুরু করলে বেটা আপনারা বুঝতে পারতেন না, কারণ হচ্ছে বাড়ি দিলে লাস্টে একটু বেশি তাই হেগিন বেগিন একলা বইবে খাইতে মারি। অনেক ভাইয়ারা আফুরা করতে আছেন, ভাইয়া আপনার হেড এত বড় কিনলে সামনে দিন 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 বাড়ি যেতে আছে, তাইলে আপনি কি করবেন? ভাইয়ারে আফুরে কি কইম, দুঃখের কথা মনে আছে অনেক ব্যথা। আমি লাস্টে খাই আর জোলা হুরাই খাই, ইয়ালে আর হেড দিন দিন বাড়ি যাইতে আছে। আর কলিজার আফুরা আপনারা আগের মতন আঙ্গ ভিডিও কিন সাপোর্ট করেন, আঙ্গ ভিডিও শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আসসালামু আলাইকুম।